সাথে আমি হাজির হয়েছি একটা চকলেট কেক ডেকোরেশন দেখানোর জন্য। আমি কিন্তু চকলেটের কেকের বেসটা কিন্তু রেডি করে রেখে দিয়েছি, আপনাদের সাথে শুধু আমি ডেকোরেশনটা শেয়ার করব। এই যে আমার ভিভো হুইপ ক্রিমটা আমি অনেকক্ষণ ফ্রিজিং করে নিয়েছিলাম, এখন আমি আপনাদের ডেকোরেশনটা দেখিয়ে দিব। এই যে আমার পাইপিং ব্যাগটা, এর মধ্যে আমি ঠিক এভাবে এভাবে করে ক্রিমটা ভরে নিব। অনেকে কিন্তু গ্লাসের উপরে রেখে বা অন্য কোনো পদ্ধতিতে এটা করে, ক্রিমটা ভরে নেয়। আমি একদম কিন্তু হাতের উপরে রেখেই কিন্তু ক্রিমটা ভরে নিলাম। তো আমি এই যে এভাবে দিয়ে দিব ক্রিমটাকে। তো আমি একটা নাইফের সাহায্যে কিন্তু ফিনিশিং আনতে চাচ্ছি। তো নাইফটা আমার হাতের কাছে নেই, তো আমি একটা স্প্যাচুলা দিয়ে কিন্তু আমি একটু সমান করে নিব। নাইফটা জানি না আমি কোথায় রেখেছি। সবারই কি আমার মতো হয় যে কাজ করতে গিয়ে কিছু খুঁজে পান না? আমার কিন্তু তিনটা নাইফ, কিন্তু এখন দেখুন একটাও খুঁজে পাচ্ছি না। তো আমি কিন্তু চকলেট কোনো ভিতরে দিব না, শুধু উপরের অংশে চকলেটের কাজ করব। যে আমি আরেকটা পাট বসিয়ে দিলাম।
এরপর আমি টার্ন টেবিলের উপরে রেখে দেব। আর বেসটা, আগের বেসটা কিন্তু টার্ন টেবিলের উপরে ছিল, এই জন্য আমি টার্ন টেবিল নিইনি। ঠিক এইভাবে আমি করে দিয়ে দিব। আর এটা কিন্তু একটা নাইফের সাহায্যে করতে হয়, তো আমি নাইফটা যেহেতু খুঁজে পাচ্ছি না, আমাকে স্প্যাচুলা দিয়ে কাজটা কিন্তু সারতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কি করছি। আমি কিন্তু পুরোটা কেকই প্রায় সাদা রাখতে চেষ্টা করব। এটা কোনো ধরনের আমি অকেশনের জন্য তৈরি করছি না, জাস্ট একটা খাওয়ার জন্য। আমার বাড়িতে একজন বিশেষ অতিথি আসবে, এর জন্য আমি কেকটা রেডি করছি। আমার কিন্তু এই মুহূর্তে কিন্তু নাইফটা খুবই প্রয়োজন, তো আমি একটু নাইফটা খুঁজে নেই যে কোথায় আছে নাইফটা। আমি কাজের সময় কোথাও কিছু খুঁজে পাই না, এটাই হলো আমার মানে কি বলবো কাজের ব্যাঘাত ঘটে খুব। আমি যে কোথায় রেখেছি নাইফগুলো আমার মনে নেই। আমি ছোট্ট দুইটা বাচ্চা নিয়ে কাজ করি, এজন্য আমি যেখানে রাখি সেখানে কিন্তু আমার জিনিসগুলো থাকে না। আমার বাচ্চারা নিয়ে অনেক কাজ করে, আমাদের বাচ্চারা।
অবশেষে আমি একটা খুঁজে পেলাম। তো এটা দিয়ে চেষ্টা করব যে আমি কাজগুলো করার। আজ প্রচুর পরিমাণে গরম যাচ্ছে, ক্রিমটা গলার সম্ভাবনা বেশি রয়েছে, এর জন্য আমি কিন্তু অনেকক্ষণ ফ্রিজিং করে নিয়েছি ক্রিমটাকে। ভিডিওতে কাট করা যায়, লাইভে তো আর কাট করা যায় না, একদম সরাসরি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি স্কাপারটা আসলে কিভাবে ধরছি। আমি কিন্তু স্কাপারটা একদম খাড়া ধরবো না, একটু সরে ধরবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমি কিভাবে করছি কাজটা। এক্সট্রা যে ক্রিমটা থাকবে সেটা আমি কিন্তু সরিয়ে নিব। আমি এসি বা ফ্যানের নিচে কোনোটাতেই কিন্তু কাজ করছি না, একদম সরাসরি কিন্তু একদম যে নর্মাল তাপমাত্রাগুলো হয় সেগুলোতে কিন্তু আমি কাজ করছি। এসির নিচে কাজ করলে হয় কি ই হয় না, ক্রিমটা গলে না, আর এসি নন এসিতে কাজ করলে কিন্তু ক্রিমটা গলা শুরু করে। তো আপনারা চেষ্টা করবেন প্রচুর পরিমাণে ক্রিমটা স্টিপ করতে, এতে করে সহজে ক্রিমটা গলবে না।
এটা কিন্তু কেক নিয়ে আমার ফার্স্ট লাইভ, এর আগে কখনো আমি লাইভে যাইনি কেক নিয়ে, একদম এটা আমার একদম প্রথম। তো তো আমি এই বোর্ডটা ক্লিন করে নিব। তো আমি এখানে চকলেট গানাশটা নিয়েছি, আর এটাকে কেউ কিছু মনে করবেন না, কারণ আমি ডার্ক চকলেট গুলিয়েছি এর ভিতরে, এর জন্য এমন হয়েছে। এবার আমি এটা কিন্তু সরাসরি ঢেলে দিব কেকের উপরে। আর এটা কিন্তু দেখতে হবে যে এটা সহনীয় পর্যায়ে আছে কিনা। সহনীয় পর্যায়ে যদি না থাকে তাহলে কিন্তু কেকের ক্রিমটা অনেক অংশেই গলে যাবে। তো আমি এটা সরাসরি দিয়ে দিচ্ছি।
এই স্প্যাচুলার সাহায্যে কিন্তু আমি গরম থাকা অবস্থায় সরাসরি একদম ফিনিশিং আনছি। যেখানে আমার মনে হবে যে একটু কম আছে সেখানে কিন্তু আমি আবার দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়েও কাজটি করতে পারেন, তবে আমি একদম স্প্যাচুলা দিয়েই কিন্তু ফিনিশিংটা আনবো। এটা কিন্তু গরম থাকা অবস্থায় করতে হবে, না হলে কিন্তু একদম ফিনিশিং আসবে না। আপনারা চেষ্টা করবেন গরম থাকা অবস্থায় ফিনিশিংটা আনতে। তো আমার মোটামুটি ফিনিশিংয়ের কাজটা হয়ে গেছে। এবার যে সাইডে যে একটু একটু করে আমি দিয়ে দিব। এটা কিন্তু এটা কিন্তু আপনারা চাইলে স্প্যাচুলা দিয়েও করতে পারেন। এটা কিন্তু চাইলে আপনারা পাইপিং ব্যাগের সাহায্যেও করতে পারেন। আমি কিন্তু একটা চামিচের সাহায্যে করছি। এখন আপনার যেটা সুবিধা হবে সেটা দিয়ে আপনি করবেন। তো চকলেট কিন্তু দিয়ে কিন্তু ফ্রিজিং করতে হয়। তো আমার কাছে তো আর ফ্রিজিংয়ের সময় নেই, লাইভ চলাকালীন তো আর ফ্রিজিং করা যাবে না। একদম আমার চকলেটটা দেওয়া শেষ। এবার আমি সাদা ক্রিম দিয়ে কাজগুলো করে নিব। তো আমি কিন্তু এরকম একটা নজেল বক্স কিনে নিয়েছি। আমার কাছে মনে হয় যে নজেল বক্স কেনাই ভালো, কারণ নজেল বক্স কিনলে অনেকটাই সাশ্রয়ী হয়। এই যে আমি টু এফ নজেলটা নিয়েছি, এটা দিয়ে কাজ করব। এই যে পাইপিং ব্যাগের মাথা আমার আগেই কাটা ছিল, তো এর মধ্যে এভাবে করে দিয়ে আমি এই যে টু এফ নজেলটা বের করে নিলাম এইভাবে।
এইভাবে, ঠিক এইভাবে করে নিব। তো আমি পাইপিং ব্যাগের মধ্যে সাদা ক্রিমটা ভরে নিচ্ছি, কারণ আজকের কেকটা আমি ফুল একদম সাদাই করার চেষ্টা করব। তো আমি এভাবে ভরে নিয়েছি। এবার কাজটা আমি করে নিব যেভাবে আমি ডিজাইন করতে চাই। আজকে আমি একদম সিম্পল ডিজাইন করব, জানি না কেমন ডিজাইন করতে পারবো। লাইভে আসলে আমার ফার্স্ট টাইম তো একটু সমস্যাই হচ্ছে, তো সেকেন্ড টাইম আর এরকম এমন হবে না। আর সেকেন্ড টাইম আপনাদের চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ডিজাইন শেয়ার করার। আজ প্রচুর পরিমাণে গরম, এর জন্য মনে হচ্ছে ক্রিমটা একটু গলে যাচ্ছে। তো আমি কিছু সুগার বল ইউজ করব এখানে, এই যে দেখতে পাচ্ছেন আমি কিছু সুগার বল এখানে ইউজ করব। আমি একদম কেকের কাজ শেষ করে তারপরে কিন্তু ফ্রিজিং করব, কারণ এখানে লাইভ চলাকালীন কিন্তু আমি কোনো ফ্রিজিং করতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন এই সুগার বলগুলো আমি ইউজ করছি। আর এই সুগার বল কিন্তু পঞ্চাশ গ্রাম একশো বিশ টাকা করে আমার থেকে নিয়েছে। স্থানভেদে কিন্তু এর দাম ভিন্ন হতে পারে, কারণ এক এক স্থানে এক এক দাম হতে পারে। আপনারা কিন্তু চেষ্টা করবেন যে ফ্রিজিং করে তারপরে কিন্তু মানে কেকটা উপরের যে ডিজাইনটা রয়েছে সেটা করার।
আর আমি এখানে যে গোল্ডেন লিফটটা রয়েছে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমার থেকে দুই গ্রাম মনে হয় একশো বিশ টাকা করে নিয়েছিল। আমি আগেই বলেছি আমি কিন্তু ফ্রিজিং করিনি, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি সরাসরি কাজটা করেছি। চকলেট গানাশ দিয়ে কিন্তু অবশ্যই ফ্রিজিং করবেন, নাহলে কিন্তু গানাশটা সেট হবে না। হ্যাঁ। আচ্ছা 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 ডিটেলস দিয়ে দেবো। তো আমি এখন একটা প্রজাপতি অ্যাড করবো এখানে। আর প্রজাপতি কিন্তু তিনশো পিসের মতো আছে এখানে, প্রায় কত হবে, সাড়ে ছয়শো নব্বই টাকার মতো হবে। ছয়শো নব্বই টাকা নিয়েছিল আমার কাছে এই প্রজাপতির বক্সটা। আর প্রজাপতিগুলো কিন্তু খাওয়া যাবে। আমি এখানে প্রজাপতিটা বসিয়ে দিচ্ছি, নাকি ফুলে বসিয়ে দেব? আচ্ছা, আমি ফুলে বসিয়ে দিচ্ছি, একটু ফুলে বসিয়ে দিচ্ছি, কেমন লাগে।
এই যে আমার আজকের চকলেট কেকের ডেকোরেশন। তো আজকে এ পর্যন্তই। আর আমি কেকটা এখন ফ্রিজিং করব। বেশিক্ষণ ফ্রিজিং না করলে সমস্যা হয়ে যাবে, ক্রিমটা গলা শুরু করে দেবো। আর আজকে প্রচুর পরিমাণের গরম। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।